আসসালামু আলাইকুম এভরিওয়ান গাই, আজকে আমরা খেলা দেখতে আসছি। আমি আর আমার কলিগ ওয়েটার আমাকে নিয়ে আসছে। অনেক টিকিটের দাম হাই, কারণ ইউরোপিয়ান লিগ এটা বাস্কেটবলের পার্টিজানের মাঠে খেলা। সার্বিয়া পার্টিজান একদম ফেভারিট, ইউরোপের মধ্যে সবচাইতে হাই প্রোফাইল একটা বাস্কেটবলের মধ্যে বিশাল বড় একটা টিম। আর এখানে সব বুঝতেই তো পারছেন, পার্টিজান হলো সার্বিয়ান, সার্বিয়ার মাঠে নিজের খেলা ফ্রান্সের সাথে, প্যারিস প্যারিসের সাথে খেলা। তো খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, আমরা দেখতেছি, দেখাবো হেভি ফাইটিং। আর সার্বিয়ানরা তো অনেক মারপিট লেগে গেছে একদিকে, দেখলাম মাঠে অনেক মানে ভালোবাসার টিম তো কিছু দেখতে পারে না, এই আর কি। তো দেখতে থাকুন, একটা নতুন অভিজ্ঞতা হলো ইউরোপিয়ান মাঠে এসে খেলা দেখে। বিশ হাজার পঁচিশ হাজার দর্শক এখানে।
অবশেষে ঢুকতেছি, টিকিট আছে মোবাইলে, স্ক্যান করে নিব, স্ক্যান করলেই ঢুকতে পারুম। এই যে কাউন্টার গুলো আছে, একবার বাইরে চেক করছে, এই যে পুলিশও আছে। মানে এমন একটা খেলা বলার বাইরে, এত মানুষ, বিশ হাজার পঁচিশ হাজার দর্শক। টিকিট তো পাওয়া যায় না, আমার ওয়েটারে খুব কষ্টের উপরে ম্যানেজ করছে। তারপরে যাওয়া, দেখা, ভিতরে গেলে আরো ভিডিও দেখবেন। ওকে।